মানুষ ভোট দিচ্ছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে লোকজন নেই, জনসমর্থন নেই। কিছু জায়গায় নাটক করার চেষ্টা করেছে বিরোধীরা, এই এদিকে এসে হামলা করেছে তৃণমূলের উপরে, খুন জখমের রাজনীতি। এই বিরোধীরা, এই বিজেপি মরিয়া হয়ে হারবে জেনে, গোহারা হারছে, সেই জন্য আক্রান্ত হচ্ছে তৃণমূলের কর্মীরা, খুন করা হচ্ছে। এগুলো বিজেপির কীর্তি। তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর ভরসা রেখে, আস্থা রেখে, মানুষকে বিশ্বাস রেখে ভোট করছে। বিজেপির লোক নেই, জোর নেই, অধিকাংশ জায়গায় তাদের ভোটার তো দূরের কথা, তাদের মানে বুথে তাদের লোকজন দিতে পারে না, কোনো সংগঠন নেই। কোথায় সিপিএম? এই মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যত বড় বড় কথা, বা এই বামপন্থীরা বা তাদের সব নানা রকম জোটমোট যেখানে যা করেছে, ফলে বিরোধীরা ভিত্তিহীন অভিযোগ, নাটক, নাচতে না জানলে উঠোন বাঁকা। তারা জানে গোহারা হারবে, ছখানাতেই হারবে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা এই ভিত্তিহীন অভিযোগ, কোথাও নিজেরাই মরিয়া হয়ে ফলস ভোট দিতে গিয়ে ধরা পড়ছে। লোক নেই, জোর নেই, নিজেরা ওইসব কীর্তি দরজা বন্ধ করে ওইসব করতে যাচ্ছে। ভাবছে কেন্দ্রের নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, বিজেপির প্রার্থী সে নিজে তিনি এইসব বিতর্কে জড়াচ্ছেন। তৃণমূল কংগ্রেস অত্যন্ত কর্মীরা যারা বুথ আগলে ছিলেন, যারা সংগঠনের, তারা ধৈর্য, কোনো প্ররোচনায় পা দেননি, ধৈর্য রেখে যে ভোট প্রক্রিয়া যেভাবে স্বাভাবিকভাবে হয় সেই ব্যবস্থা করেছেন।
ভাটপাড়ায় তৃণমূলকে খুন করেছে তৃণমূল, শমীক ভট্টাচার্য বলছে।
ভাটপাড়ায় যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে বিজেপির আক্রমণে তৃণমূল কর্মী খুন। কারণ নৈহাটি কেন্দ্র বিজেপি হারতে চলেছে। এই যে হারতে চলেছে, এই মরিয়া হয়ে ওদের ভরসা হচ্ছে কেবল ওই বোমা, গুলি, হিংসা, রক্তপাত, সেই কাজগুলো করেছে। এই উত্তেজনা তো ওখানে কে করে, তারা কারা, এই প্রত্যেকটি নাম বহু চর্চিত, গোটা এলাকার মানুষ জানেন, বাংলার মানুষ জানেন ওখানে কে করে এসব জানে, হারতে চলেছে, সেই কারণে তৃণমূল কর্মীর তার প্রাণ নিয়ে নিল এরা।
অন্যদিকে মাদারিহাটে বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে, অভিযোগ করছে উপনির্বাচনে যে কেন্দ্রীয় বাহিনীকে অপব্যবহার করছে পুলিশ, বিজেপি বলছে যে কেন্দ্রীয় বাহিনী কি করছে, বিজেপি প্রার্থী, পুলিশের ভূমিকা।
আরে লোক নেই, জোর নেই। বিজেপি মাদারিহাটে বিজেপিকে যারা সাময়িকভাবে বিভ্রান্তির শিকার হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন, তারা বাস্তবটা বুঝতে পারছেন যে উন্নয়নের সময় মমতা ব্যানার্জির সরকার পাশে, আর বিজেপি ভুল বুঝিয়ে চলে যায়, তারা নেই। তো এইসব করতে গিয়ে বিজেপি জনবিচ্ছিন্ন হয়ে গেছে। ওই এলাকার বিজেপি করেন এমন বেশ কিছু নেতা সংগঠক, তারা তো বিজেপির প্রতি বীতশ্রদ্ধ হয়ে মানুষকে বলেছেন আর বিজেপিটাকে ভোট দেবেন না। তো ফলে বিজেপি সেইখানে একটা দেউলিয়া অবস্থা হয়েছে। তারা তাদের নেতারাই তো কেন্দ্রীয় বাহিনী বলে আমাদের হুমকি দেয়, কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করবে, কেন্দ্রীয় বাহিনী পাঠাবো। এখন আবার কাঁদছে কেন্দ্রীয় বাহিনী কি করলো। এরা চায় কি, এদের লোক নেই, জোর নেই, বাংলার স্বার্থে মানুষের পাশে দাঁড়াবার কোনো নীতি নেই, বাংলার টাকা বন্ধ, বাংলার নামে কুৎসা, বাংলার বিরোধিতা শত্রুতা করা এদের নীতি। এরা কিভাবে যে কেন্দ্রীয় বাহিনী কি ওদের বুথে ঢুকে ঢুকে ভোট দিয়ে দেবে, সেইটা শুধু এরা বাকি রাখছে।
শিশু পাচারে এবার গ্রেপ্তার এ রাজ্য থেকে দুজন, বেরিয়ে এলো বিহার যোগও। শিশু পাচারকারীদের ক্ষেত্রেও কি মুক্তাঞ্চল হয়ে উঠছে এ রাজ্য?
এই কথায় কথায় কোনো একটা ধরা পড়লেই মুক্তাঞ্চল যদি আপনাদের একটা বিশেষণ হয়ে যায়, তাহলে যে অন্য সময় যখন যেগুলো হতো তাহলে তো বলতে হয় মুক্তাঞ্চলই ছিল। সিপিএম জমানায় শুধু সুন্দরবন এলাকা থেকে কজন মহিলা পাচার হয়েছে, সিপিএম নেতাদের জিজ্ঞেস করুন না, সেই হিসাবটা দিতে বলুন। এবার
আজকে সীতা
যদি সামাজিক কোনো অপরাধ হয়ে থাকে, যেটাই হচ্ছে সেটা আপনারা ব্রেকিং চালিয়ে দিয়ে বলছেন, তাহলে কি মুক্তাঞ্চল হয়ে গেল? মুক্তাঞ্চল মানে বোঝেন? মুক্তাঞ্চল কি? এই শিশু পাচারে বিজেপির নেতা নেত্রীরা ক বছর আগে জড়িত ছিল, তাদের নাম আছে। এই একই অপরাধ দেখুন, তাহলে বিহার কানেকশন বেরোচ্ছে, এই অপরাধ অন্য রাজ্যে হচ্ছে, যেটা খারাপ সামাজিক অপরাধ, তার সঙ্গে জড়িয়ে রাজ্যকে বদনাম করার খেলা, এটা কতদিন ধরে চলতে পারে? এটা এই রাজ্যটা তো ভারতবর্ষের বাইরে নয়, সমাজের বাইরে নয়, এখানে প্রচুর ভালো কাজ হয়। তার মধ্যে যদি সামাজিক অপরাধ যেগুলো যুগ যুগ ধরে চলে এসছে, কমে গেছে কিন্তু আছে, সেখানে যদি কেউ কোনো অপরাধ করে এবং পুলিশ ধরছেও, একটা অপরাধ হলেই তাহলে কি মুক্তাঞ্চল হয়ে গেছে? এটা কোনো কাজের কথা হলো?
বলছি সীতাইয়ের আজকে।